প্রতিদিন আমার হাজব্যান্ডের কিন্তু অল্প পদে হলে কিন্তু রকম রকম রান্না করাই যায়, আর সব কিছু টাটকা খাবে। সকাল থেকেই কিন্তু টাটকা রান্না করতে হবে, বাসিটা খাবেই না। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আশা
তো এই তো এখন সকাল বাজে 8টা থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকালে স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর বাসি কাজকর্ম। তো উঠেছি সেই 5:30টায়। তো উঠে তো সংসারে কাজকর্ম তো শুরু করে দেওয়া লাগবে। আর আমার হাজব্যান্ড প্রতিদিন সকালে কিন্তু টাটকা টাটকা সকাল থেকে রান্না লাগবে। আর দুপুরেও যদি কম কম রান্না হয় তাও 2-3 পদের রান্না করাই চাই। তো এতে সকালে আজকে ডিম রান্না করছি। প্রতিদিন ডিম সেদ্ধ দিই কি ভাজি করি, তো আজকে ভাবলাম ডিম সেদ্ধ থেকে একটু ঝোল করি। আর অন্য সবজি অতটা নেই। অন্য সবজি বলতে আলু আর পটল, প্রতিদিন আলু আর পটলের তরকারি ওর বাবারা খাবে, কিন্তু ছেলেরা তো খেতে পারবে না আর খেতে চায়ও না। সেজন্য ভাবলাম ডিম রান্না করি। তো এই তো ডিমের ঝোলটা করে ওদেরকে খেতে দিয়ে দেব। আর ডিমের ঝোলটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। তো এদিকে আবার দুপুর, এখন বাজে প্রায় বেলা 12টা। তো আজকে হাট বার, তো হাটে থেকে মাছ নিয়ে আসলো। আর এই ছোটো মাছগুলো কিন্তু হাটের দিন ছাড়া পাওয়া যায় না।
মাছগুলো
একটু বেছে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আবার রান্নায় চলে আসলাম। তো প্রথমে আমি কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো কয়েকদিন আগে কচুটা নিয়ে আসা হয়েছিল আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে কচুর শাকটুক রান্না করি। আর এবারে যে আজকে শোল মাছ রান্না করব, একটু আলু দিয়ে আর হচ্ছে মাংস মতন করে কষিয়ে রান্না করব। তো মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি।
শোল মাছ
কিন্তু অনেকে এমনিতে কষিয়ে রান্না করে, ভাজে না, কিন্তু আমরা কি করি, বেশিরভাগ আমরা মাছটা ভেজেই রান্না করি। আর মাছ ভেজে রান্না করলে আমার থেকে মনে হয় মাছের স্বাদটা বেশি ভালো আসে। তো পেঁয়াজ রসুন দিয়ে মাংস মতন করে রান্না করব, তবুও মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে যে কচু শাকটা বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ, তো কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, তো একটু বাদে ফোড়ন দিয়ে নেব। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আবার ছোট মাছ করছি। ওই যে বললাম আমার হাজব্যান্ড তো অল্প অল্প হোক, 2-3 পদের রান্না করাই লাগবে। এদিকে ছোট মাছটা রান্না করে নিলাম। আর ছোট মাছের শুধু একটু এই যে এভাবে পেঁয়াজ দিয়ে একটু তরকারি মতো করলাম। তো আমরা এদিকে বলি পুরপুরি। তো ছোটো মাছটা হয়ে গেছে। এবারে যে বড় মাছটা রানবো, মানে শোল মাছটা, পেঁয়াজ রসুন আর মশলা কষিয়ে এই তো আলু দিয়ে এই তো এই শোল মাছটা রান্না করলাম। আর এদিকে কচুর শাকটা একটু ফোড়ন দিয়ে নেব, একটু পেঁয়াজ রসুন দিয়ে আর একটু জিরা দিয়ে এই তো কচুর শাকটা রান্না করে নিলাম। তো মাছের মাথা অতটা ওইভাবে ছিল না, শোল মাছের মাথা কচুর শাকে দিতে ভালোই লাগছিল না, কারণ মাথাতে অনেক কাঁটা থাকে। তো এমনিতে একটু পেঁয়াজ রসুন দিয়ে কচুর শাকটা রান্না করে নিলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো করে দেবেন। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর সকালকার একটু কষানো তরকারিও তুলে রেখেছিলাম। তো।